হ্যালো নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Roy Academy Learning Point YouTube channel. আমি চলে এসেছি জেনারেল অ্যাওয়ারনেসের লাইভ মক টেস্টের পার্ট টেন নিয়ে। এখানেও আছে পঞ্চাশটি প্রশ্ন এই পিডিএফ সেটটিতে, এবং প্রতিটি প্রশ্নই তোমার ফুড সার্ভিস এক্সামের জন্য ইম্পর্টেন্ট। তো ভিডিওটি শুরু করার আগে প্রতিবারের মতো রিকোয়েস্ট করব যে আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পরে ভিডিওটিকে লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করো। আর চ্যানেলটিকে এই লাল রঙের এরকম সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করার পরে পাশে দেখবে বেল আইকন আসছে, সেই বেল আইকনে প্রেস করে সেটাকে অন করে দিও, মানে ঝাঁকানাকা করে দিও, নোটিফিকেশনটা অন করে দিও। Okay okay hello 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 hello, প্রণাম, হ্যাঁ নমস্কার। তো শুরু করছি। গুরুপ্রসাদ রয় স্যার কেমন আছো? ভালো আছি, ভালো আছি আমি খুব। আর ওকে, তো ফার্স্ট কোশ্চেন দেখো, অ্যান্টিসেপটিক প্রথম ব্যবহার করেন। হ্যাঁ স্টার্ট করে দিয়েছি দুলাল। অ্যান্টিসেপটিক প্রথম কে ব্যবহার করেন? হ্যালো ডলি। তো এটার আনসার কি হবে? Option C, Joseph Lister. Joseph Lister antiseptic প্রথম ব্যবহার করেন। এরপর কোশ্চেন নাম্বার টু, কক্ষপথে পরিক্রমণের সময় চাঁদ, পৃথিবী ও সূর্যের কেন্দ্র একই সরলরেখায় অবস্থানকে কি বলে? কক্ষপথে পরিক্রমণের সময় চাঁদ, পৃথিবী ও সূর্যের কেন্দ্র একই সরলরেখায় অবস্থানকে কি বলে? আনসার হলো অপশন এ, সিজিগি বলে। এরপরে question number three, Gaofen six নামে কৃত্রিম উপগ্রহটি কোন দেশ উৎক্ষেপণ করলো? গাওফেন সিক্স নামে উপগ্রহটি কোন দেশ উৎক্ষেপণ করলো? আনসার হলো অপশন ডি, চীন। এরপর question number four, hello question number four কি আছে? অয়েল অব উইন্টার গ্রিন এর রাসায়নিক নাম হলো? অয়েল অফ উইন্টার গ্রিনের রাসায়নিক নাম কি?
এটার আনসার হলো option C, methyl স্যালিসাই salicylate, methyl salicylate. এরপর নেক্সট কোশ্চেন নাম্বার ফাইভ, সুপারি কাটার জাতি কোন শ্রেণীর লিভারের উদাহরণ? সুপারি কাটার জাতি কোন শ্রেণীর লিভারের উদাহরণ? আনসার হবে কোনটা? প্রথম, দ্বিতীয়, তৃতীয় নাকি কোনোটিই নয়? তো দ্বিতীয় শ্রেণীর লিভারের উদাহরণ। তো তোমরা একটু কমেন্ট করে জানাও মানুষের হাত কোন শ্রেণীর লিভারের উদাহরণ, মানুষের হাত কোন শ্রেণীর লিভারের উদাহরণ সেটাও কমেন্ট করে জানিও। এবার কোশ্চেন নাম্বার সিক্স, ফোবো ফোবোস কোন গ্রহের একটি উপগ্রহ? জানো ডাইমোস আর ফোবোস কোন গ্রহের উপগ্রহ? ফোবোস কোন গ্রহের উপগ্রহ? তো আনসার হলো অপশন বি, মঙ্গল গ্রহের উপগ্রহ। হ্যাঁ একদম তৃতীয়। তারপরে কি আছে, কি আছে যে গ্লোবাল রিসাইক্লিং ডে, একটু প্রবলেম হচ্ছিল, কি দেখাচ্ছে, গ্লোবাল রিসাইক্লিং ডে কোন দিন পালিত হয়? Question number seven, global recycling day কোন দিন পালিত হয়? আনসার কি? অপশন বি, আঠারোই মার্চ। আঠারোই মার্চ পালিত হয় গ্লোবাল রিসাইক্লিং ডে। এরপর কোশ্চেন নাম্বার এইট, ভারতের সুনামি পূর্বাভাস কেন্দ্র কোথায় অবস্থিত? Network problem. ভারতের সুনামি পূর্বাভাস কেন্দ্র কোথায় অবস্থিত? না, এটা হয়নি, এই প্র্যাকটিস সেট হয়নি। কোশ্চেন নাম্বার এইটের আনসার কি হবে? Option B, Kochi. কোশ্চেনটা থাকতে পারে কিন্তু এই প্র্যাকটিস সেট হয়নি। সুনামি পূর্বাভাস কোচি না, হায়দ্রাবাদ হবে, Hyderabad, option D. Question number এইটের অপশন ডি, হায়দ্রাবাদ। সুনামি পূর্বাভাস কোথায় অবস্থিত? কেন্দ্র, পূর্বাভাস কেন্দ্র হায়দ্রাবাদে অবস্থিত। এবার কোশ্চেন নাম্বার নাইন, রেটিনার আলোকরশ্মি নিয়ন্ত্রণ করে, রেটিনার আলোকরশ্মি নিয়ন্ত্রণ করে, আনসার কি? আনসার হলো অপশন ডি, আইরিশ। আইরিশ রেটিনার আলোকরশ্মি নিয়ন্ত্রণ করে। এরপর নেক্সট কোশ্চেন নাম্বার টেন কি আছে? চিকিৎসা শাস্ত্র অনুযায়ী পিএলডব্লিউএ এর পুরো কথা হলো, চিকিৎসা শাস্ত্র অনুযায়ী পিএলডব্লিউএ এর পুরো কথা হলো। তো টেনের আনসার হলো option C, people living with AIDS, people living with AIDS. একটা বড় কমেন্ট কি আছে, স্যার কমেন্টগুলো নিন। কমেন্টগুলো সব আমি দেখছি, কিন্তু কমেন্টগুলো যদি আমি ডিকটেট করি তাহলে কি হবে, অনেকটা আরো বেশি টাইম লাগবে মক টেস্টটা শেষ হতে, তাই কমেন্ট আমি ডিকটেট করছি না। তোমরা তো নাম্বার যেটা ঠিক হচ্ছে সেটার জন্য প্লাস করো, ভুল হলে সেটাকে ভুল হিসেবে ধরে নাও। একদম শেষে তোমরা জানাও, সেটা আমি দেখে নেবো যে কার কত হলো। কমেন্ট আমি সকলেরটাই দেখছি যে কার কীরকম অ্যাভারেজ অ্যান্সার আসছে, ঠিক আছে? তো কোশ্চেন নাম্বার টেনের কি বলেছে, কি বলেছিলাম, চিকিৎসা শাস্ত্রে পিএলডব্লিউ এর পুরো কথা কি? তো আনসার হলো option C, people living with AIDS, এটা তো বলে দিলাম। এবার কোশ্চেন নাম্বার ইলেভেন, জামা মসজিদ নির্মাণ করেন, জামা মসজিদ কে নির্মাণ করেন? তো এটার আনসার হলো অপশন ডি, শাহজাহান। শাহজাহান জামা মসজিদ নির্মাণ করেন। এরপর question number twelve, Gandhi Irwin চুক্তি হয় কত সালে? গান্ধী আরউইন চুক্তি হয় কত সালে? তো এটার আনসার হলো অপশন সি, উনিশশো একত্রিশ সালে হয় গান্ধী আরউইন চুক্তি। উনিশশো একত্রিশ সালে গান্ধী আরউইন চুক্তি হয়। এরপরে কোশ্চেন নাম্বার থার্টিন, এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতা কে? এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতা কে? আনসার কি হবে? Option D, William Jones. William Jones Asiatic সোসাইটির প্রতিষ্ঠাতা। এরপর কোশ্চেন নাম্বার ফোরটিন, ফোরটিনের আনসার হবে কি আছে, কোশ্চেনটা কি আছে, বন্দে মাতরম দৈনিক পত্রিকাটি কোন ভাষায় প্রকাশিত হতো? বন্দে মাতরম দৈনিক পত্রিকাটি কোন ভাষায় প্রকাশিত হতো? আনসার হলো অপশন ডি, ইংরেজি ভাষায়। বন্দে মাতরম দৈনিক পত্রিকাটি ইংরেজি ভাষায় প্রকাশিত হতো। এরপর কোশ্চেন নাম্বার ফিফটিন, ভারতে প্রথম স্বর্ণমুদ্রা চালু করে কে? ভারতে প্রথম স্বর্ণমুদ্রা কে চালু করেন? তো এটার আনসার হবে অপশন ডি, কুষাণ বংশ। কুষাণ বংশ প্রথম স্বর্ণমুদ্রা চালু করেন। এরপর কোশ্চেন নাম্বার সিক্সটিন, পুরীর জগন্নাথ মন্দির নির্মাণ করেন কে? পুরীর জগন্নাথ মন্দির নির্মাণ করেন কে? তো এটার আনসার হবে অপশন বি, অনন্ত বর্মা। অনন্ত বর্মা পুরীর জগন্নাথ জগন্নাথ মন্দির নির্মাণ করেন। এরপর কোশ্চেন নাম্বার সেভেন্টিন, দিল্লিতে কুতুব মিনারের নির্মাণ করেন কে?
তো সেভেন্টিনের আনসার হবে অপশন বি, ইলতুৎমিশ নির্মাণ করেন। কুতুব মিনারের নির্মাণ করেন ইলতুৎমিশ দিল্লিতে। এরপরে next question, question number eighteen, Marco Polo কোন দেশের পর্যটক ছিলেন? মার্কোপোলো কোন দেশের পর্যটক ছিলেন? আনসার হলো অপশন বি, ইতালি। ইতালির পর্যটক মার্কোপোলো, ইতালির পর্যটক মার্কোপোলো। এরপর question number eight nineteen, Shinto ধর্ম কোন দেশে প্রচলিত ছিল? শিন্তো ধর্ম কোন দেশে প্রচলিত ছিল? এটার আনসার কি হবে? অপশন এ, জাপান। জাপানে প্রচলিত ছিল শিন্তো ধর্ম। নাইনটিন নাইনটিনের আনসার অপশন এ, জাপানে প্রচলিত ছিল শিন্তো ধর্ম। এরপর কোশ্চেন নাম্বার টোয়েন্টি, বরদৌলি সত্যাগ্রহ আন্দোলনের নেতৃত্বে ছিলেন? বরদৌলি সত্যাগ্রহ আন্দোলনের নেতৃত্বে কে ছিলেন? তো এটার আনসার হলো হ্যাঁ, Sardar Vallabhbhai Patel, option B, option B answer. Bardoli সত্যাগ্রহ আন্দোলনের নেতৃত্বে ছিলেন বল্লভভাই প্যাটেল। এরপর question number twenty one, National Water Digest Award দু হাজার আঠারো কোন রাজ্য পেল? তো এটার আনসার কি হবে? অপশন, এখন আনসার আসেনি, আনসার বলে দিলাম option B, Chhattisgarh. National Water Digest Award দু হাজার আঠারো কোন রাজ্য পেল? ছত্তিশগড় পেল। এরপরে next question number twenty two, Abel পুরস্কার দেওয়া হয় কোন বিষয়ে? অ্যাবেল পুরস্কার দেওয়া হয় কোন বিষয়ে? তো আনসার হলো অপশন সি, গণিতে। গণিতে অ্যাবেল পুরস্কার দেওয়া হয়। এরপর কোশ্চেন নাম্বার টোয়েন্টি থ্রি, সেবা ভোজ যোজনা চালু করলো কে? সেবা ভোজ যোজনা কে চালু করলো? আনসার হলো অপশন বি, খাদ্য, অপশন এটা কি হবে? খাদ্য মন্ত্রক না, সংস্কৃতি মন্ত্রক হবে, সংস্কৃতি মন্ত্রক। সেবা ভোজ যোজনা চালু করলো সংস্কৃতি মন্ত্রক, অপশন বি। ঠিক আছে, সংস্কৃতি মন্ত্রক সেবা ভোজ যোজনা চালু করলো। এরপর কোশ্চেন নাম্বার টোয়েন্টি ফোর, ন্যায়পূর্ণ রথম নামে প্রকল্প কোন রাজ্যে শুরু হলো? ন্যায়পূর্ণ রথম নামে প্রকল্প কোন রাজ্যে শুরু হলো? অন্ধ্রপ্রদেশে শুরু হলো, ওড়িশায় না, এটা শুরু হলো অন্ধ্রপ্রদেশে। Option C, twenty one twenty ফোরের অপশন সি, অন্ধ্রপ্রদেশে শুরু হলো। এরপর question number twenty five, Serena উইলিয়ামসকে পরাজিত করে উইম্বলডন কি আছে উইমেন্স সিঙ্গেলস Wimbledon women's women's singles দু হাজার আঠারো খেতাব জেতেন কে? বাংলায় লেখা তো ওমেন্স হয়ে গেছে। তো কি আছে? সেরেন উইলিয়ামসকে পরাজিত করে উইম্বলডন ওমেন্স সিঙ্গেল দু হাজার আঠারো খেতাব জিতলেন option D Angelique Kerber, Angelique Kerber. ঠিক আছে, অ্যাঞ্জেলিক কেরবের টোয়েন্টি ফাইভের আনসার। এবার question number twenty six, Changi বিমানবন্দর কোন দেশে রয়েছে? চাঙ্গি বিমানবন্দর কোন দেশে রয়েছে? তো আনসার হলো অপশন বি, সিঙ্গাপুরে রয়েছে চাঙ্গি বিমানবন্দর। এবার কোশ্চেন নাম্বার টোয়েন্টি সেভেন, বিশ্ব খাদ্য দিবস পালিত হয়, বিশ্ব খাদ্য দিবস পালিত হয় কবে পালিত হয় বিশ্ব খাদ্য দিবস? ষোলোই অক্টোবর। অপশন এ হলো আনসার, ষোলোই অক্টোবর। এরপর টোয়েন্টি এইট, নিচের কোন নদীটি ওই সুন্দরবন অঞ্চলের অন্তর্গত? নিচের কোন নদীটি সুন্দরবন অঞ্চলের অন্তর্গত? তো আনসার হলো অপশন সি, বিদ্যাধরী। বিদ্যাধরী নদীটি সুন্দরবন অঞ্চলের অন্তর্গত। এরপরে নেক্সট আছে টোয়েন্টি নাইন, নন্দাদেবী জাতীয় উদ্যান কোন রাজ্যে? নন্দাদেবী জাতীয় উদ্যান কোন রাজ্যে? এটার আনসার কি হবে? টোয়েন্টি নাইনের আনসার আসছে উত্তরাখণ্ড। নিমি করেছে উত্তরাখণ্ড, আর বাকি সকলের এখন আনসার আসেনি। তো টোয়েন্টি নাইনের আনসার কি হবে? উত্তরাখণ্ডই সঠিক হবে, অপশন বি উত্তরাখণ্ড। সঞ্জয়, আমান, ফতেমা দের আনসারও অপশন বি দেখতে পাচ্ছি স্ক্রিনে। এরপর কোশ্চেন নাম্বার থার্টি, থার্টিতে কি আছে? শিলা গঠিত মরুভূমিকে বলা হয়, শিলা গঠিত মরুভূমিকে কি বলা হয়? কোশ্চেন নাম্বার থার্টির আনসার কি হবে? শিলা গঠিত মরুভূমিকে কি বলা হয়? হামাদা বলা হয়। হামাদা, শিলা গঠিত মরুভূমিকে হামাদা বলা হয়। এরপর next question number thirty one, Khasi পাহাড় কোন রাজ্যে অবস্থিত? খাসি পাহাড় কোন রাজ্যে অবস্থিত? তো এটার আনসার হলো অপশন বি, মেঘালয় অবস্থিত খাসি, মেঘালয়ের খাসি। আর এখানে এখানে কি, এখানে সমাজের পরিবারের প্রধান কে? মা। গারো খাসি মেঘালয়ের এদের সমাজের পরিবারের প্রধান হলো মা। এরপর কোশ্চেন নাম্বার থার্টি টু, কোন নদীকে ফাদার অফ ওয়াটার ওয়াটার বলা হয়? ফাদার অফ ওয়াটার বলা হয় কোন নদীকে?
আনসার হলো অপশন বি মিসিসিপি। একদম মিসিসিপি যাদের আনসার এসেছে সঠিক আছে। এরপরে question number thirty three, Mariana খাত কোন মহাসাগরে রয়েছে? মারিয়ানা খাত কোন মহাসাগরে রয়েছে? তো এটা কিন্তু সর্বনিম্ন স্থান, সর্বনিম্ন স্থান হলো মারিয়ানা খাত, আর সব থেকে উঁচু স্থান হলো মাউন্ট এভারেস্ট। তো এটা রয়েছে প্রশান্ত মহাসাগরে, প্রশান্ত মহাসাগরের সর্বনিম্ন স্থান হলো মারিয়ানা খাত। তারপরে কি আছে? সিলিকন ভ্যালি বলা হয় কোন শহরকে? সিলিকন ভ্যালি বলা হয় কোন শহরকে? থার্টি থার্টি ফোরের আনসার হবে অপশন বি বেঙ্গালুরুকে সিলিকন ভ্যালি বলা হয়, বেঙ্গালুরুকে সিলিকন ভ্যালি বলা হয়। এরপরে কোশ্চেন নাম্বার থার্টি ফাইভ, নিচের কোন ফসলটি ল্যাটেরাইট মৃত্তিকায় উৎপন্ন হয়? ল্যাটেরাইট মৃত্তিকায় উৎপন্ন হয় কোন ফসল? আনসার হলো অপশন সি আখ, আখ ল্যাটেরাইট মৃত্তিকায় উৎপন্ন হয়। এরপরে থার্টি সিক্স, উগান্ডার রাজধানী হলো, উগান্ডার রাজধানী কি? উগান্ডার রাজধানীর নাম কি? আনসার হলো অপশন বি কাম্পালা, কাম্পালা হলো উগান্ডার রাজধানী। এরপর thirty seven, Life of Pi বইটির লেখককে? Life of life of Pi বইটির লেখককে? আনসার হলো option A Yann Martel, Yann Martel হলো life of life of Pi বইটির লেখক। এরপরে নেক্সট থার্টি এইট, থার্টি এইটে আছে আইএসডিএন এর পুরো কথা কি? আইএসডিএন এর পুরো কথা কি? তো এটার আনসার কি হবে? Option C integrated service digital network, integrated service digital network হলো আইএসডিএন এর পুরো নাম। এরপরে চলে যাব কোশ্চেন নাম্বার থার্টি নাইনে, উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো পঁয়ষট্টি সাল পর্যন্ত পরমবীর চক্র প্রাপকদের নিয়ে লেখা পরমবীর পরওয়ানে বইটির লেখককে? পরমবীর পরওয়ানে বইটির লেখককে? তো থার্টি নাইনের এটার আনসার কি হবে? Option D doctor Prabhakiran Jain, doctor Prabhakiran Jain. এরপর question number forty, Al Jazeera কোন দেশের একটি সংবাদ সংস্থা? আল জাজিরা কোন দেশের একটি সংবাদ সংস্থা?
ফর্টির আনসার হলো অপশন বি কাতার। আল জাজিরা কাতারের একটি সংবাদ সংস্থা। একজন আমাকে জিজ্ঞেস করলো যে নেগেটিভ মার্কিং আছে কিনা। কে জিজ্ঞেস করলো? স্যার ফুড এসআইতে কি নেগেটিভ মার্কিং আছে? আজকে তোমাদের কাছে একটা কথা বলে দেই, এটা সবসময় মাথায় রাখবে, সরকারি চাকরির পরীক্ষা যেই দিক না কেন, পরে যদি কেউ জানতে চায় তাকেও একই কথা বলবে যে ফুড এসআই পরীক্ষাতে বা বা যে কোনো পরীক্ষাতে যাতে নেগেটিভ মার্কিং আছে অথবা নেগেটিভ মার্কিং নেই, দুটো পরীক্ষাতেই কখনো এক্স যে আন্দাজে আনসার করতে নেই, কখনো আন্দাজে আনসার করতে নেই। তোমার কোনো পরীক্ষায় যদি নেগেটিভ মার্কিং না থাকে, তুমি ধরো আন্দাজে আনসার করলে, তুমি আশিটা আনসার করলে ধরো পেলে কত পঞ্চাশ, আশিটা আনসার করে কেটে কাটাকাটি করে একদম কমে গিয়ে তোমার নাম্বার হলো পঞ্চাশ। কিন্তু সেই একই পরীক্ষা আর একজন দিয়ে একচল্লিশটা আনসার করলো বা একচল্লিশটা আনসার করে সে পেলো উনচল্লিশ, তুমি কিন্তু পঞ্চাশ পেয়েছো, আশিটা আনসার করে পঞ্চাশ পেয়েছো, সে একচল্লিশটা আনসার করে উনচল্লিশ পেয়েছে। যখন নর্মালাইজেশন হবে, যখন নাম্বার ইসে হবে, ওরা দেখবে, তখন কিন্তু তোমাকে আগে ডাকবে না, যে একচল্লিশটা আনসার করে উনচল্লিশ নাম্বার পেয়েছে তাকে ডাকবে। মানে তার একটা ভুল গেছে, সেইটার জন্য নেগেটিভ মার্কিং হয়ে, যদি নেগেটিভ মার্কিং থাকে একটা ভুল গিয়ে উনচল্লিশ হয়েছে, আর তোমার অনেক ভুল গেছে, তাই তুমি আশিটা আনসার করেও পঞ্চাশ পেয়েছো, তার মানে তোমার মাইন্ড সেট না, তোমাকে দিয়ে কাজ এখানে যারা বসেছে তারা তো এমনি সরকারি চাকরির ক্ষেত্রেও দেখা হয়, যখন পার্সোনালিটি টেস্ট দেখা হবে, যখন সেটা দেখা হবে এবং যারা খাতা দেখে চেক করে, কম্পিউটারে খাতা দেখলেও কাদের কত কারেকশন আছে সেটা দেখে নেয়, ঠিক আছে? কি লেখা আছে? না স্যার দুইটা না, দুটো দুইটা না, আমি ওই ধরো নেগেটিভ মার্কিং থাকে সেই জন্যই তো আমি উনচল্লিশ বানালাম, একচল্লিশটা আনসার করে উনচল্লিশ, একটা ভুল করুক আর যাই ভুল, একটা ভুল করলে উনচল্লিশ পয়েন্ট কত পাবে, তা পয়েন্টটা আমি বাদ দিয়ে দিয়েছি, বাদ দিয়ে আমি উনচল্লিশটা বলেছি, বুঝতে পেরেছো? পয়েন্ট আমি বাদ দিয়ে দিয়েছি, বাদ দিয়ে আমি উনচল্লিশটা বলেছি। উনচল্লিশ পয়েন্ট কত হবে সামথিং, যদি ওয়ান থার্ড থাকে তখন উনচল্লিশ পয়েন্ট থার্টি থ্রি হবে, যদি ওয়ান ফোর্থ থাকে তখন উনচল্লিশ পয়েন্ট টু ফাইভ হবে, ও সেভেন্টি ফাইভ হবে, আর থার্টি থ্রি হবে না তখন সিক্সটি সিক্স পয়েন্ট কত কত হবে, ঠিক আছে? তো কখনো নেগেটিভ মার্কিং করবে না, তুমি না যে কটা পারবে সে কটা করবে, তাতে নাম্বার কম হয় হোক, ঠিক আছে? এটা স্কুলের পরীক্ষা না যে নাম্বার পেলেই হয়ে যাবে, এখানে তোমাকে ফাইনাল সিলেকশন যখন করবে তোমাকে দেখেই নেবে, সব দেখে নেবে। তোমার যদি কিছু ইও নাও থাকে, অন্য কোনো যে স্টেপ ইন্টারভিউ ইন্টারভিউ যদি নাও থাকে, তাও এটা কিন্তু চেক হয়, ঠিক আছে? এটা সবসময় মাথায় রাখবে। তো স্টার্ট করে দিচ্ছি আবার।
তো কোন কোশ্চেনে ছিলাম আমি? কোশ্চেন নাম্বার থার্টি নাইন হয়ে গেছে, ডক্টর প্রভাকিরণ জৈন। হ্যাঁ, যে কোনো এক্সামে, প্রাইমারি বলো, যে কোনো এক্সামে ফলো হয়। এবার এবার তোমাকে তাই তাই বলে যে ধরো তুমি এইটটি আনসার করলে ফিফটি ফিফটি হলো, তখন যে তোমাকে ডাকবে না এমন না। তখন যদি আগে আগে যারা আছে তারা যদি একদম খারাপ করে, একদম কুড়ি পায়, তাহলে তো তাকে তাকে ডাকবে না, তাহলে তোমাকেই ডাকবে। বুঝতে পেরেছো? মানে একটা অ্যাভারেজ নাম্বার যদি তুমি রাখতে পারো কারেকশন ই করে, তাহলে নর্মালাইজেশন যদি হয় বা ইন্টারভিউ যখন হবে তখন তোমার নাম সেইটা ওরা দেখে বেশি করে। ওকে, তো ফর্টি ওয়ানেরটা এবার কি, ফর্টিরটা এবার, আলজেরিয়া কোন দেশের একটি সংবাদ সংস্থা? আলজেরিয়া কোন দেশের একটি সংবাদ সংস্থা? তো ফর্টির এটার আনসার কি হবে? অপশন বি, কাতার। কাতারের সংবাদ সংস্থা হলো আলজেরিয়া। ফর্টির আনসার কাতার, আলজেরিয়া কাতারের সংবাদ সংস্থা। এবার ফর্টি ওয়ান, লাল দরজা সিনেমাটির পরিচালক হলেন? লাল দরজা সিনেমাটির পরিচালক হলেন? তো এটির আনসার কি? লাল দরজা সিনেমার পরিচালক অপশন সি, বুদ্ধদেব দাশগুপ্ত। বুদ্ধদেব দাশগুপ্ত লাল দরজা সিনেমার পরিচালক, একদম অপশন সি যারা করেছো তাদের সঠিক আছে। এরপরে question number forty two, Sunanda কার ছদ্মনাম? সুনন্দ কার ছদ্মনাম? আনসার হলো অপশন এ, নারায়ণ গঙ্গোপাধ্যায়। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম হলো সুনন্দ। এরপরে কোশ্চেন নাম্বার ফর্টি থ্রি, অব্যক্ত অব্যক্ত বইটি কার লেখা? অব্যক্ত বইটি কার লেখা? আনসার হলো অপশন ডি, আচার্য জগদীশচন্দ্র বসু। আচার্য জগদীশচন্দ্র বসুর লেখা অব্যক্ত। এরপরে কোশ্চেন নাম্বার ফর্টি ফোর, পঁয়ষট্টিতম জাতীয় চলচ্চিত্র পুরস্কারের শ্রেষ্ঠ গায়িকা হলেন? পঁয়ষট্টিতম জাতীয় চলচ্চিত্র পুরস্কারের শ্রেষ্ঠ গায়িকা হলেন? Option B, Shasha Tirupati. Shasha Tirupati, ঠিক আছে। এরপর question number forty five, Vijay Tendulkar. Vijay Tendulkar কোন ভাষার নাট্যকার ছিলেন? বিজয় তেন্ডুলকার কোন ভাষার নাট্যকার ছিলেন? তো আনসার হলো অপশন সি, মারাঠি ভাষার। বিজয় তেন্ডুলকার কোন ভাষার নাট্যকার ছিলেন? মারাঠি ভাষার। এরপর question number forty six, civil aviation training centre, civil civil aviation training centre কোথায় অবস্থিত?
Civil aviation training centre কোথায় অবস্থিত? এলাহাবাদে অবস্থিত, অপশন বি, এলাহাবাদে অবস্থিত সিভিল অ্যাভিয়েশন ট্রেনিং সেন্টার। এরপর question number forty seven, forty সেভেনের আনসার করো, ভারতের লোকসভার এথিক্স কমিটির চেয়ারম্যান হলেন? ভারতের লোকসভার এথিক্স কমিটির চেয়ারম্যান, আনসার হলো অপশন এ, লালকৃষ্ণ আডবাণী। লালকৃষ্ণ আডবাণী হলো লোকসভার এথিক্স কমিটির চেয়ারম্যান। এরপর question number forty eight, Chinchoti জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? চিনচটি জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? আনসার হলো অপশন সি, মহারাষ্ট্র। মহারাষ্ট্রে অবস্থিত হলো চিনচটি জলপ্রপাত। এরপর question number forty nine, silly point কোন খেলার পরিভাষা? সিলি পয়েন্ট কোন খেলার পরিভাষা? ফর্টি নাইনের আনসার হলো অপশন সি, ক্রিকেট। ক্রিকেটের পরিভাষা হলো সিলি পয়েন্ট। এরপর কোশ্চেন নাম্বার ফিফটি, অলিম্পিকের অলিম্পিকের প্রতীকে পাঁচটি বৃত্তের নীল বৃত্তটি কোন মহাদেশের প্রতিনিধিত্ব করে? অলিম্পিকের প্রতীকে পাঁচটি বৃত্তের নীল বৃত্তটি কোন মহাদেশের প্রতিনিধিত্ব করে? আনসার হলো অপশন সি, এশিয়া। এশিয়া মহাদেশের হলো নীল বৃত্ত, সরি নীল নীল হলো ইউরোপ। অলিম্পিকের প্রতীকে পাঁচটি বৃত্তের নীল বৃত্ত হলো ইউরোপ, ঠিক আছে, অপশন এ। আমি ভুল বলেছিলাম, অপশন সি হবে না, অপশন এ হবে। ওকে, ইউরোপ, কারেকশন করে নাও। আর ভিডিওটিকে লাইক করে দিও, ঠিক আছে? সকলকে বলছি, সবাই সবাই কিন্তু লাইক করছো না, সকলকে বলছি লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ওকে, তো অনেকক্ষণ লাইভে আছি, আমার মুখও ব্যথা হয়ে গেছে, তিনটে লাইভ পরপর, আর এখন আর লাইভে থাকছি না, পরে আবার কালকে লাইভ হবে আড়াইটা থেকে। তার আগে দেখি চেষ্টা করে কোনো অন্য ভিডিও দিতে পারি কিনা অফলাইনে, ঠিক আছে? প্রতিদিন আড়াইটা থেকে দুপুর দুটো তিরিশ পিএম থেকে লাইভ হয়। আমার কমিউনিটি ট্যাবে তো আমি দিয়ে দিয়েছি, যারা আছো কমিউনিটি ট্যাবে তারা তো জানো, ঠিক আছে? দুপুর দুটো তিরিশ পিএম থেকে।
আন একাডেমিতে কখন আসেন? আন একাডেমিতে আসা হয় না। আন একাডেমিতে দুটো দুটো ভিডিও এমনি তৈরি করে রেখেছি, কিন্তু আর একটা যে ভিডিও তৈরি করব সেরকম ই হচ্ছে না, মানে তৈরি করাই হয়নি। আন একাডেমিতে বলেছিলাম ম্যাথের ভিডিও করাবো, কিন্তু তৈরি করা হয়নি। আর যদি তৈরি করি তখন আমি তোমাদের জানিয়ে দেবো, ঠিক আছে? ফার্স্ট কোনো কোর্স আপলোড না করলে, কোর্স যদি এখনও কোনো কখনো সাবমিট করা না হয়, প্রতিটা কোর্স রিভিউ হয়, ওরা রিভিউ করে, রিভিউ করার পরে ওরা পাবলিশ করতে এসে পারমিট করে, তো রিভিউ হওয়ার পরে পাবলিশ হবে। তো আমি এখনও ভিডিও আর একটা আপলোড করব, তারপরে রিভিউ করতে দেবো এবং তারপরে পাবলিশ হবে, ঠিক আছে? ওকে, thank you. Joy Hind, Joy Bharat.